আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কোটা সংস্কার আন্দোলনে প্রাণ হারিয়েছেন নান্দাইলের পাঁচজন, আহত আটজন। হিন্দুদের মন্দির ও বাড়িঘর ভাঙচুরের প্রতিবাদে নান্দাইলে বিক্ষোভ মিছিল। ট্রাম্প যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য বিপজ্জনক বলেছেন বাইডেন। প্রতিপক্ষকে চ্যালেঞ্জিং টার্গেট দিল বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে ছাত্র সমাজের এক দফা দাবির আন্দোলনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন নান্দাইল উপজেলার পাঁচজন এবং আহত হয়েছেন আটজন। আহত ও নিহতদের অনেকেই শিশু, ছাত্র, শ্রমিক, ব্যবসায়ী ও চাকরিজীবী। এছাড়া স্বৈরাচার সরকার পদত্যাগের পরবর্তী আনন্দ মিছিল ও ছাত্র সমাজের বিজয় উল্লাস দেখতে গিয়ে শহীদুল ইসলাম নামে এক বেসরকারি চাকরিজীবী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। অপরদিকে কোটা আন্দোলন ও এক দফা দাবির আন্দোলনের বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে পুলিশের গুলি, লাঠিচার্জ ও টিয়ারশেলের নিক্ষেপে আহত হয়েছেন আরও আটজন। বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ও বাড়িঘর ভাঙচুর সহ পরিবারের সদস্যদের উপর হামলার প্রতিবাদে ময়মনসিংহের নান্দাইলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নান্দাইল উপজেলা শাখার নেতৃবৃন্দদের আয়োজনে বেলা তিনটার দিকে নান্দাইল উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি নান্দাইল উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে নান্দাইল উপজেলা পরিষদের সামনে ময়মনসিংহ টু কিশোরগঞ্জ মহাসড়কের এক পাশে ব্যানার নিয়ে সমাবেশ করেন তারা। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য ডোনাল্ড ট্রাম্প সত্যিকারের বিপদ বলে সতর্ক করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর প্রথমবারের মতো টেলিভিশন সাক্ষাৎকারে এই কথা বলেন বাইডেন। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
অস্ট্রেলিয়া সফরে থাকা Bangladesh high performance unit T twenty ম্যাচে তাসমানিয়ার বিপক্ষে মাঠে নেমেছে। এদিন টস হেরে ব্যাট করতে নামে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও জিসান আলম। কিন্তু মিডল অর্ডার ব্যাটাররা ব্যর্থ হলে রানারের গতি ধরে রাখতে পারেনি তারা, পারেনি বড় পুঁজি সংগ্রহ করতে। তবে উইকেট ও দল বিবেচনা করলে চ্যালেঞ্জিং সংগ্রহই পেয়েছে বাংলাদেশ এইচপি দল। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।